নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো ভাজা তারি মাছের তেল ঝাল। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের আমার যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি শুরু করব ভাজা তারি মাছের তেল ঝাল। তো এখন চলো তাহলে মাছগুলোকে আমি একদম বাজার থেকে তো কেটে নিয়ে চলে এসছে, তো মাছগুলোকে আমি ধুয়ে তারপরে রান্নাটা শুরু করব। আর এই যে দেখুন আকাশের অবস্থা কি, প্রচুর তো বৃষ্টি, এখানে মাসের পর মাস বৃষ্টি হতেই আছে, কোনো দিন বন্ধই নেই। এই যে দেখুন খুবই মেঘ করেছে, এখন এই মুহূর্তে একটু বন্ধ আছে। এই যে দেখুন এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর এই যে দেখুন আমার মুরগিগুলো এই যে খাচ্ছে। আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখুন গাছপালাগুলো খুব সুন্দর সবুজ হয়ে আছে, এরা তো ভালোই জল বৃষ্টি হচ্ছে, গাছগুলো খুব সুন্দর সবুজ হয়ে আছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো বেশি আর কিছু না কথা বাড়িয়ে আজকে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে দেখুন এই যে ভাজা তারি মাছের তেল ঝাল বানাবো। তো এই যে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি কেটে। আর এটাকে আমি অতগুলো রান্না করব না, মাত্র কয়েকটা নিয়ে রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই যে ভাজা তারি মাছের তেল ঝাল বানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কটা আমি নিয়ে নিয়েছি, এই কটা মাছকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। আমি খুব সাধারণভাবে এই মাছটাকে রান্না করে দেখাবো, খুব একটা বেশি তেল মশলা দিয়ে রান্না করব না, সীমিতভাবে রান্না করব যাতে সবাই রান্না করতে পারো সেইভাবে আমি রান্না করে দেখাবো। প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন বর্ষা তো মোটেই কমছে না। এই যে দেখুন বর্ষা হতেই আছে, বন্ধই হচ্ছে না। এখন আমি মাছটাকে ভেজে নেব। এই যে দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, এক পাশটা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন জিরা, রসুন আর নিয়েছি পেঁয়াজ আর অল্প কিছুটা আদা একসঙ্গে ভালো করে বেটে নেব। এটা মাছটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে ব্রাউন কালার করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে দেখুন ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কেটে রেখেছি, আর ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে এখানে আদা রসুন আর পেঁয়াজ আর জিরেটা বেটে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। এই যে দেখুন এখানে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন আদা রসুন আর যে জিরেটা এখানে বেটে রেখেছিলাম আর পেঁয়াজটা এখানে দিয়ে একটু সময় ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এই যে দেখুন লঙ্কা আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু সময় এই যে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে, তারপর জলটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন বেশ কিছুটা সময় ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন মাছগুলো দিয়ে একটু সময় ফুটিয়ে নেব। এই যে দেখুন বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প কিছুটা গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে এবার নামিয়ে নেব। এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।